হ্যালো সবাইকে। তো আমি এখানে শাড়িটা রেডি করে নিচ্ছিলাম, কারণ আমরা যাব হচ্ছে পুজো দিতে। আর এই ছিল আমার ফাইনাল লুক। আমরা গিয়েছিলাম হচ্ছে মনসাতলায় পুজো দিতে। এই সাঁকো টাকোগুলো পরে হয়েছে, ছোট থেকে যতবারই গেছি প্রতিবারই আমরা এই জল পার হয়ে গেছি। আর আজকেও তাই আমি জল পার হয়েই গেছি। জল যদিও খুব অল্প থাকে, কিন্তু জলে পা দিয়ে যাওয়ার একটা মজাই আলাদা। তো ওখানে গিয়ে আমরা সব কিছু রেডি করে তারপর মায়ের পুজো দিয়ে নিয়েছিলাম। শুনেছিলাম মা চুরি হয়ে গেছিলো কিছুদিন আগে, তো এটা মনে হয় নতুন করে প্রতিষ্ঠা করেছে। তো যাই হোক, পুজো দিয়ে মন টন শান্তি করে এরপর এখানে ভোগের পালা। এখানে পায়েসের ভোগ দেওয়া হয়, ছোট থেকে দেখে আসছি। আর এই পায়েসের ভোগটা খেতে একদম অন্যরকম হয়, বাড়িতে বানানো পায়েসের মতো একদমই না। এটা হচ্ছে পুরো জায়গাটা খুব ফাঁকা ফাঁকা। আর এই জায়গাটা এরকম ছিল না, এবছরই দেখছি ঢালাই হয়েছে। আগে পুরো মাটির ছিল জায়গাটা, অনেক কিছু চেঞ্জেস হয়েছে যেটা ছিল না।
আমাদের পুজো দেওয়া শেষ, এবার আমরা খাবারের জোগাড় করছি। চপ, বেগনি, এখন ডালপুরি, ঘুগনি। এখন গরম গরম চপ ভাজা হচ্ছে। এবার আমরা খাবো, সকাল থেকে কিছু খাইনি।
এরপর আমরা এত কিছু নিয়ে বসে গেছিলাম হচ্ছে খেতে। খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। যাওয়ার সময়ও সেই জল দিয়েই আমরা যাচ্ছি বাড়িতে। আর এই যে জল পেয়ে তো খুবই খুশি। আমাদের ওদিকে দাঁড়িয়েছিল হচ্ছে টোটো। তো ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।